আগামীকাল আমেরিকার ইনডিপেনডেন্স ডে। দীর্ঘ আট বছরের রক্তক্ষয়ী লড়াই সংগ্রামে পঁচিশ হাজারের বেশি সৈনিকের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা। এরপর থেকে পৃথিবীর মানচিত্রে জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি সহ বেশিরভাগ ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে দেশটি। পৃথিবীর যোগাযোগ, পারমাণবিক উন্নয়ন ও মহাকাশ গবেষণা সহ সব ক্ষেত্রেই প্রতিষ্ঠা করেছে একচ্ছত্র আধিপত্য। এসব উন্নয়ন ও অগ্রগতির কারণে আমেরিকানরা স্বভাবতই গর্ববোধ করেন। তবে কেউ কেউ মনে করছেন সাম্প্রতিক বেশ কিছু ভুল নীতি বিশ্বময় আমেরিকার ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে।
অনেক আবেগ আর ভালোবাসার নাম স্বাধীনতা। দীর্ঘ লড়াই সংগ্রাম শেষে অর্জিত স্বাধীনতার স্বাদ উপভোগ করছেন দেশের তিনশো বিয়াল্লিশ মিলিয়নের বেশি মানুষ। নাগরিকদের মেধা, মনন আর জ্ঞানের প্রভাবে দেশের উন্নয়ন ও সমৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
America has come a long way in, in the two hundred forty-eight years that it, that it, you know, and, and it wasn't always that way. And it was a long time. It was a long struggle.
Without independence, like we can't really do anything because like the government is gonna have full control. Like, so I think it's really good, like independence is like really important for us.
We can always um, win against powerful forces. So, you know, whether it was the King of England.
That we don't know how lucky we are. We are allowed to speak, you know, about the government, whether it's negative or positive.
পৃথিবীর বিখ্যাত সব বিশ্ববিদ্যালয়, চিকিৎসা, প্রযুক্তি, পারমাণবিক ও মহাকাশ গবেষণার উর্বর ভূমি এই আমেরিকা। সর্বাধুনিকতম প্রযুক্তির সমাবেশও এখানে। বিশ্বময় তরুণ মেধাবীদের মেধা সম্প্রসারণে ভূমিকা রাখছে দেশটি। সভ্যতার আধুনিকতম উৎকর্ষতার চূড়ান্ত প্রতিফলনের টানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মেধাবী শিক্ষক শিক্ষার্থীরা ছুটে আসেন আমেরিকায়।
আমেরিকা সব দেশে বিপদের সময় আগেই যায়। আপনি দেখেন bangladesh দেখেন, যে কোনো দেশে বড় একটা ভূমিকা অর্থনৈতিক আমেরিকা রাখে, যে যাই বলুক না কেন। অনেকে নেগেটিভ বলতে পারে, but America still America.
The struggles that we went through, that we overcame, and we're hoping to be able to overcome the struggles that we're going to face in the future.
তবে সাম্প্রতিক সময়ের বেশ কিছু সিদ্ধান্ত দেশের উন্নয়নের গতি স্তিমিত করায় দেশের অভ্যন্তরেও অস্থিরতা সৃষ্টি হচ্ছে। বৈশ্বিক রাজনীতিতে হস্তক্ষেপ না করার পক্ষেও কেউ কেউ কথা বলছেন।
It's, it's not good to be told by another country what to do in your country.
I'm happy with a lot of things and I'm unhappy with some things. I think everyone has their opinions. Uh,
And we would hope that, that we can live up to that. So it's always a challenge, you know, and there are many great countries around the world. I've been to Bangladesh. I had a wonderful time there.
বিশ্বের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব প্রান্তের অধিকাংশ দেশের উপরই রয়েছে আমেরিকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ প্রভাব। এ কারণে সব প্রান্তেই বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় নিতে পারছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে প্রভাব প্রতিপত্তি রক্ষায় ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনে হামলা সহ বেশ কিছু ভুল সিদ্ধান্তের ফলে দেশে এবং দেশের বাইরে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করেন বিশিষ্টজনরা।
অ্যাট এনি কস্ট ইসরায়েলকে সমর্থন করতে হবে, অ্যাট এনি কস্ট ইউক্রেনকে সমর্থন করতে হবে রাশিয়ার বিরুদ্ধে। সমস্ত পলিসি মেকাররা যারা ডিসিশন নেয়, দেশের অভ্যন্তরীণ স্বার্থ জাতীয় স্বার্থের চাইতে অন্য কিছু বেশি প্রাধান্য দেয়। তো এগুলো ভ্রান্ত নীতি, তারা জেনে শুনেই করছে। তারা ভাবছে যে এগুলো করলেই বোধহয় তাদের মোড়লগিরি প্রতিষ্ঠিত হবে, কিন্তু উল্টো ঘটনা ঘটছে।
প্রায় উনত্রিশ ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে বিশ্বে বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হয়েছে আমেরিকা। অনেক ত্যাগ তিতিক্ষা আর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে বলেই পৃথিবীর উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিমের জ্ঞান বিজ্ঞান ও অর্থনীতি সহ উন্নয়নের বিভিন্ন সূচকে রাখছে অগ্রণী ভূমিকা। নিজের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে কিছু কিছু বিষয়ে বিতর্কিত বিষয় ছাড়া পৃথিবীময় শান্তি ও মানবাধিকার প্রতিষ্ঠা রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।